হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মামুন আপনাদের সাথে আছি শিহাব মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে নতুন একটি কাস্টমার রিভিউ নিয়ে। চলেন স্যারের সাথে পরিচয় হই। স্যার আদাব, ভালো আছেন?
আদাব। জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনার নাম?
আমার নাম রঞ্জন কুমার রায়।
আচ্ছা, আপনার বাসা?
বাসা আমার বাসা পঞ্চগড়।
পঞ্চগড়ে। কি করা হয়?
আমি সার্ভিসে আছি, লোক সার্ভিস।
আচ্ছা আচ্ছা। স্যার আপনি আমাদের ভার্সন টু এর কাস্টমার, তো এই বাইকটা তো আপনি আমাদের এখান থেকেই কিনছেন।
জি। হ্যাঁ।
বাইকটা এ পর্যন্ত কত কিলো চালিয়েছেন?
এক হাজার, এক হাজার কিলো।
এক হাজার কিলো চালিয়েছেন। আচ্ছা স্যার, আপনার কি এর আগে কোনো বাইক ছিল?
না, এর আগে বাইক ছিল না।
এর আগে কোনো বাইক ছিল না, এটাই ফার্স্ট বাইক।
এই ফার্স্ট।
তো আপনি ভার্সন টু চয়েস করার নিশ্চয়ই তো কোনো কারণ আছে, কোনো চাহিদা আছে।
হ্যাঁ, কারণ আছে।
তো কি কারণে আপনি ভার্সন টু গাড়িটা আমাদের পছন্দ করলেন?
ভার্সন টু গাড়িটা চুজ করার একটাই কারণ হচ্ছে কি, আমার বেশ কয়েকটা বন্ধু বান্ধবের ভার্সন টু ছিল, আমি সেগুলো ব্যবহার করছি, অনেক ভালো লাগছে, সে কারণেই ভার্সন টু চুজ করছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। স্যার আপনি এই এক হাজার কিলোর মধ্যে যদি আমাদের সাথে আপনার রাইডিং এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেন তাহলে খুব খুশি হইতাম।
জি, এক হাজার কিলোর মধ্যে আমার রাইডিং এক্সপিরিয়েন্স খুবই ভালো।
জি,
Yamaha F Z version two চালিয়ে আমার কোনো ব্যাক পেন হয় না, মাইলেজ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, মাইলেজও খুব ভালো। আচ্ছা, তো যদি আমি বলি আপনার কমফোর্টের দিক থেকে এটা কেমন একটা বাইক?
ইয়ামাহা ভার্সন টু খুব কমফোর্টেবল, খুব কমফোর্টেবল।
খুব খুব কমফোর্টেবল। জি জি। আসলে আপনি বর্তমানে মাইলেজ কত পাচ্ছেন?
মাইলেজ আমি ফোরটি প্লাস পাচ্ছি।
ফোরটি প্লাস পাচ্ছেন। আমি আশা করি আপনি ফিফটি ফিফটি পর্যন্ত ধীরে ধীরে মাইলেজটা পেয়ে যাবেন। আচ্ছা, আপনি যদি আমাদের ইয়ামাহা স্টাফ সম্পর্কে কিছু বলেন তাহলে খুশি হইতাম।
ইয়ামাহা স্টাফরা খুবই ভালো,
জি, আমাদের সার্ভিস অথবা আমাদের রিসিপশনে যারা আমরা আছি, আমাদের ইয়ামাহার সার্ভিসটা আপনার কেমন লাগে?
অনেক ইয়া ইয়ামাহা ভাইরা যারা আছে খুব বন্ধুসুলভ আচরণ করতেছে, অনেক অনেক ভালো।
জি জি জি। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ওনার রাইডিং এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য। আপনাদের পছন্দের যে কোনো বাইক নিতে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা শহীদ জিয়াউর রহমান সড়ক, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহার সাথে থাকবেন। Yes, Yamaha.